আমরা স্কুল থেকে কলেজ লেভেল পর্যন্ত ছাত্র পরিষদ একসঙ্গেই করেছি। এখন আমরা তৃণমূল কংগ্রেসের মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় আমরা রামানন্দ কলেজ থেকেই আমরা তৃণমূল কংগ্রেসটা করি দুই বন্ধু। এখানে উপস্থিত আছেন বাঁকাদহ অঞ্চলের যিনি সব বাঁকাদহ অঞ্চলে এবং সিনিয়র লিডার, আমারও উনি লিডার অম্বিকা দা। এখানে উপস্থিত আছেন প্রাক্তন প্রধান রঘুমণি বাবু। এখানে উপস্থিত আছেন এই বাঁকাদতেই বাড়ি জেলা পরিষদের সদস্যা উজ্জ্বলা, মাননীয়া উজ্জ্বলা কবিরাজ মহাশয়া। এখানে উপস্থিত আছেন পঞ্চায়েত সমিতির সভাপতি অনিমা বাউরি মহাশয়া। উপস্থিত আছেন স্বপন দিবর সহ আমাদের তৃণমূল কংগ্রেসের সমস্ত সকল নেতা এবং কর্মীবৃন্দ। আজ আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে এগারো তারিখ যে বঙ্গধ্বনি যাত্রার সূচনা হয়েছে এবং আমরা বারো দিন পনেরো দিন যাবৎ এই কর্মসূচি আমাদের গ্রামের মানুষের স্বার্থে এবং গ্রামের মানুষকে জানানোর জন্য এই বঙ্গধ্বনি যাত্রার মাধ্যমে আমাদের।